সুপ্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Master da Noor Mohammad YouTube চ্যানেলে বাংলা জ্ঞানচক্ষু প্রায় আমরা উত্তর শেষের দিকে। এখন 3 মানের যে প্রশ্ন, এবছর 2016 5 নাম্বার পড়বে, সেটা আমরা পেয়েও যাব পরে। আজকে আমি 3 নাম্বার সংক্রান্ত 6টা কি 5টা প্রশ্ন খুব সুন্দরভাবে পাঠাচ্ছি, তোমরা দেখে নিও, লিখে নিও। প্রসঙ্গ নির্দেশ কম বেশি 60টি শব্দে উত্তর দাও। 3.1 যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 3 একে 3। 3.1.1 গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠল। তপন এরকম অনুভূতির কারণ আলোচনা করো। উৎস: বাংলা সাহিত্যের অনন্যা লেখিকা আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু নামক গল্প থেকে নেওয়া একটি উজ্জ্বল উদ্ধার অংশ। অনুভূতির কারণ: রাশি রাশি গল্প আর বস্তা বস্তা গল্প পড়ার অভিজ্ঞতায় তপন যখন জলজ্যান্ত একজন লেখক অর্থাৎ তার নতুন মেশোকে কাছ থেকে দেখলো, তখন নিজেও গল্প লিখতে পারে এমন ধারণাটি তার এলো। শুধু তাই নয়, নিস্তব্ধ দুপুরবেলা সে তার হোম টাস্কের খাতা নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল। আবেগ ভরা অনুভূতি নিয়ে লিখে ফেলল আস্ত একটা গল্প। গল্পটি লেখার পর যখন সে পড়ল, তখন সেটি হুবহু সত্যি একটি গল্পের মতো তার মনে হয়েছে। ইতিকথা। আর তখনই তার গায়ে কাঁটা দিয়ে উঠেছে ও মাথার চুল খাড়া হয়ে গেছে। 3.2-এর প্রশ্ন, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। কি পড়তে না পারার কথা বলা হয়েছে? তার এরকম অবস্থা হওয়ার কারণ কি? উৎস উপরে একই উৎস সব জায়গায় লাগবে। উত্তরের প্রথম অংশ, তপনের নামে ছাপানো সন্ধ্যা তারা পত্রিকার গল্পটি পড়তে না পারার কথা এখানে অবতারণা করা হয়েছে। উত্তরের দ্বিতীয় অংশ, মায়ের অনুরোধে তপন সন্ধ্যা তারা পত্রিকা গল্পটি পড়তে বসে দেখে গল্পটির নাম ও তার নাম ছাড়া গল্পটিতে তার লেখা কিছুই নেই। কারেকশানের নামে লেখক মেশো তার পাকা হাতে গল্পটির আগাগোড়া সবটাই বদলে দিয়েছেন। পড়তে বসে নিজের লেখা কোনো চিহ্ন না পেয়ে তপনই তাই বিস্মিত হয়ে বোবার মতো বসে থাকে। ইতিকথা। ছাপা অজানা অক্ষরগুলি অভিমানী তপনকে বাগরুদ্ধ করে দেয়। সে বোবার মতো স্তব্ধ হয়ে বসে থাকে আর পড়তে পারে না। 3 নম্বর, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপনের দুঃখের মুহূর্তে কোনটি? সেই মুহূর্তে সে কী সংকল্প করেছিল?
উৎস সব উৎস একই। উত্তরের প্রথম অংশ, নতুন মেসোর আনা সন্ধ্যা তারা পত্রিকায় তপনের নামে ছাপানো গল্পটিতে তপন যখন দেখে গল্পটির নাম ও রচয়িতার নাম ছাড়া পুরো গল্পটাই মেসোর পাকা হাতের লেখা, তখনই সে দুঃখে ভেঙে পড়ে। উত্তরের দ্বিতীয় অংশ, তপন যখন দেখে তার লেখা গল্পটি মেসো কারেকশানের নামে পুরোটাই বদলে দিয়েছে, তখন সে গভীরভাবে দুঃখে ভেঙে পড়ে। সেই মুহূর্তে সংকল্প করে, যদি কখনো লেখা ছাপতে দেওয়া হয় তো সে নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা ছাপা হোক চাই না হোক, সে অন্য কারো হাতে আর লেখা দিতে রাজি নয়। ইতিকথা, গল্পের মধ্যে সে হারিয়ে গেছে। এ বেদনা তপনকে কুরে কুরে জীবন অভিজ্ঞতা কুরে কুরে খাচ্ছে। জীবন অভিজ্ঞতা সমৃদ্ধ করে তুলে ভবিষ্যতে অনেক দুঃখ অপমানের শিকার হতে না হয়, তার জন্য সে সতর্ক হয়ে যায়। চারের প্রশ্ন, তার দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। কার সম্পর্কে কথা বলা হয়েছে? তার দুঃখ অপমানের বিষয়টি কী ছিল? উত্তরের প্রথম অংশ, জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র তপনের সম্পর্কে কথা অবতারণা করা হয়েছে। উত্তরের দ্বিতীয় অংশ, তপনের জীবনের এক অভিজ্ঞ তার গল্প যখন মেসো সন্ধ্যাতারা পত্রিকা ছাপিয়ে নিয়ে আসে, বাড়িতে শোরগোল পড়ে যায়। তপনের কৃতিত্বের কথাটাই তপনকে ব্যথিত ও দুঃখিত করেছে। আবার তপন যখন নিজে গল্পটি পড়তে বসে, দেখে গল্প তার নাম আর গল্পের নাম ছাড়া নিজের লেখা কিছু নেই। ইতিকথা, যা তার কাছে সবচেয়ে অপমানকর বলেই মনে হয়েছে। নাম্বার 5, 3 নম্বরের প্রশ্ন, যে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। আহ্লাদ হবার কথা ছিল কি, কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? উত্তরের প্রথম অংশ, তপনের কাঁচা হাতের লেখা হলে সন্ধ্যা তারা পত্রিকায় তার গল্প মুদ্রিত হবে, তাই তপনের আহ্লাদ হওয়ার কথা ছিল। দ্বিতীয় অংশ, মুদ্রিত গল্প দেখে সবাই তপনের ছোট মেসোর মহত্ব নিয়ে আলোচনা শুরু করে। মেসোর সুপারিশ না থাকলে পত্রিকার সম্পাদক কড়ে আঙুল দিয়েও সে গল্প ছুঁয়ে দেখত না। ইতিকথা, এসব কথা তপনের প্রহ্লাদ তিরোহিত হয়। বিশেষ দ্রষ্টব্য, এত উন্নত মানের নোট, তাই রোল 1 থেকে 5 যারা, তাদেরকে বলছি, ছাত্রী, শুধু ছাত্রী মানে এখানে আমি ব্যক্তিগতভাবে পড়াই কিশলয় মিশনের পিছনে, যারা ভালো রেজাল্ট করতে চাও, র্যাঙ্ক করতে চাও, আমার আন্তরিক শুভেচ্ছা জানাই তাদের। আর এতটা উত্তর তোমাদের অজানা, আর এজন্যে যোগাযোগ করো 8972787606 নাম্বারে। প্রথম ইউনিটে সকল বইয়ের উত্তর 10 দিনের মধ্যে পেয়ে যাবে। শুধু বাড়িতে শ্রম দিয়ে পড়াশোনা করলেই হবে। কোনো বোঝার অসুবিধা হলে তাহলে প্রাইভেট সেকশান কিশলয় মিশন পিছনে আসবে। Thank you for watching.